মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি করবো ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি দে মা ঘুরে আসি।
সাহেবের কথা ধরে সাজিয়া সুলতানা প্রথমে, হাততালি হোক, হাততালি হোক। সাদিয়া খাতুন,
ঠিক আছে, ঠিক আছে, পরেরটা।
সান্ত্বনা হাঁসদা।
দেখি আমি যাই একটু দাঁড়া।
দিশা, বিদিশা, বিদিশা।
মিষ্টি আছে আর জ্যাকেট আছে, খুব সুন্দর গোলাপি জ্যাকেট আছে। হ্যাঁ,
তো এইভাবে জ্যাকেট আছে তোর মতো। হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি আছে, মিষ্টি খেয়ে নেবে।
এটা ধরে।
হ্যাঁ।
হ্যাঁ, ওই
তবে দুটো কথা একটু বলবো। আসার সময় ভাবছিলাম কি আজকে তো আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস আমরা বলি, তো ভাবছিলাম প্রতিবন্ধী আবার কারা? তো আমরা জেনারেলি মনে করি কি যাদের কিছু অসুবিধা আছে তাদেরকে প্রতিবন্ধী। আমরা কি প্রতিবন্ধী না? মানে আপনি যদি ভাবুন, কারোর সুগার আছে, কারোর রাতে ঘুম নিতে ওষুধ খেতে হয়, কারোর হাঁটুর ব্যথা, কেউ সিঁড়ি উঠতে পারে না, কারোর এত রাগ হয় যে মাঝে মাঝে আবার ঠান্ডা জল না খেয়ে আবার বাড়িতে অসুবিধা হয়ে যাচ্ছে। আমরা কি কোনো না কোনোভাবে অসক্ষম না, বা আমরা কি প্রতিবন্ধী না? এই যে আমরা মানে তাহলে কি আজকে একটু আমাদেরই দিবস, আমাদের সবার যে আমরা ভুলে যাই কি আমরা কি কত কতভাবে ডিসেবলড হয়ে আছি, আমরা কত কত রকমভাবে আমরা যে আর পেরে উঠছি না, এই জিনিসটা ভুলে একটা সমাজে কোনো একটা বর্গকে আমরা ধরে বলে দিই কি এরা প্রতিবন্ধী। তো আজকে আমাদেরই দিবস, এটা মনে রাখা, এটা কোনো আলাদা বর্গের দিবস না। আপনারা এটাও খুব ভালো করে জানেন কি এখন যদি এক পায়ে অসুবিধা থাকে তাহলে অন্য পাটা খুব সবল হয়ে দাঁড়ায়। যদি আপনি দেখবেন কেউ যদি ক্রিকেটে ভালো না খেলে ও ফুটবলে ভালো করে নেয়, যার গান ভালো লিখতে না পারে ও নাচ ভালো করে নেয়। সে কারণে আর আমরা প্রতিবন্ধী বা অসক্ষম বলি না, আমরা বলি ভিন্নভাবে সক্ষম আছে। এভরিবডি is differently abled, মানে ও ওই জিনিস হয়তো করে উঠতে পারছে না, কিন্তু অন্য জিনিস কিছু ভালো করে নেওয়া। এটাই আমাদের কিন্তু মনে রাখা কি যদি একটা জিনিসে আমি অসক্ষম, অন্য জিনিসে আমি কিন্তু সক্ষম হতে পারি। এই প্রচেষ্টা বা এই মোটিভেশন যদি আমরা সবাইকে দিতে পারি, আর এটা শুধু বাচ্চাদেরকে বলছি না, এটা আমাদেরও ব্যাপার। আমরা হয়তো হাঁটুতে ব্যথা আছে কিন্তু বসে কিছু ভালো কাজ করতে পারছি, আমার হয়তো সুগার হয়ে আছে কিন্তু আমি অন্য জিনিসে কিন্তু ভালো করতে পারছি। এই যে ভিন্নভাবে সক্ষম হওয়ার যে জীবনের উদ্দেশ্য, এটা আমাদেরকে নিয়ে চলা। একটা লাইন শুধু আর বলবো, জীবনে একটা সুযোগ পেয়েছি, আমি দীর্ঘকাল কিন্তু আরবান ডেভেলপমেন্ট মানে পৌরসভাদের সঙ্গে যুক্ত ছিলাম। হাওড়াতে অনেক বছর কাজ করেছি, কলকাতায় অনেক বছর কাজ করেছি। একটা উদ্যোগ আমরা নিয়েছিলাম, আপনারাও ভাবতে পারেন, মানসিকভাবে যারা ভিন্নভাবে সক্ষম, মানে কগনিটিভলি যাদের মানসিক অসুবিধা আছে, তাদের জন্য আমরা একটা কেয়ার সেন্টার বানিয়েছিলাম হাওড়ায়, যেটা প্রাইভেট সেক্টর ছাড়া আর কোনো জায়গায় নেই। খুব সামান্য ফিসে এখনও কিন্তু আপনি দেখবেন রোজ ভিড় হয়, খুব ভালো ভালো পরিবারের বাচ্চারা, বাবারা, মায়েরা আসে। এই যে একটা প্রচেষ্টা আমরা করেছিলাম, তার নাম দিয়েছিলাম সক্ষম। জায়গার নামই হচ্ছে সক্ষম। মানে আমি একা কিছু করিনি, আমাদের টিম মিলে করেছে। চেয়ারম্যান সাহেব ওখানে যিনি ছিলেন ওনার একটা বড় অবদান, ভিশন। বাট এটা যে আমরা সক্ষম শুরু করলাম আজকে, এটাই আমাদের উদ্দেশ্য হওয়ার কথা কি সবাই কিন্তু সক্ষম, আমাদেরকে শুধু ওদেরকে মূল ধারার মধ্যে নিয়ে আসতে হবে। ওই ভিন্নভাবে কোথায় কে সক্ষম আছে এটা কিন্তু আমাদেরকেও খুঁজে বার করে নিতে হবে। এইটুকু বলা। আপনাদের সবাইকে শুভেচ্ছা। বাচ্চারা যারা এসছে স্কুল থেকে, শিক্ষক শিক্ষিকারা যারা এসছে, সুন্দর পরিবেশন গান করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে এই সুন্দর প্রোগ্রামে ডাকার জন্য। আমাদের পৌরসভার চেয়ারম্যান সাহেবের লিডারশিপ আর ওনার কর্মচারী সাহেব, স্যার, এই খুব খুব কম পৌরসভা এটা ভাববে কি আজকে এই প্রোগ্রামটা করা উচিত। উনি যেই আমাকে রাত্রি 11:30 11:45 ওনাকে মেসেজ করলেন, আমারও 12:30টার সময় ওনার কাছে মেসেজ এলো, ওকে। তো এক কথায় আমি চলে এলাম। Thank you, আপনি এত সুন্দর প্রোগ্রাম আমাকে ডাকলেন।